শোভন বৈশাখী অতীত, তাদের প্রেম এখন পানসে মেরে গেছে, লেবু কচলানোর মতো কচলে গেছে, কেউ আর চর্চা করে না। কিছুদিন মার্কেট কাঁপালো টিংটিঙে কাঞ্চন মল্লিক আর গাবলু গুবলু শ্রীময়ী, তাদের রোমান্স ফিকে পড়ে গেছে। কিছুদিন শান্তিনিকেতনে অশান্তি সৃষ্টি করল অপা, এখন মার্কেটে নতুন ভাঁড় চলে এসেছে, কুপা, কুণাল পারিজাত। আহা কি পোজ, কি সুন্দর পরিপাটি হয়ে পার্লার থেকে সেজে ক্যামেরার সামনে ক্লিক ক্লিক, স্লো মোশনে কাকু কচি কাকির সঙ্গে ভিডিও ভিডিও খেলছে। ঠোঁটের কোণে কুণাল কাকুর মুচকি হাসি বাংলার যুবকদের লজ্জা ধরিয়ে দেবে। এই হাসিই যেন বলে দিচ্ছে, দেখ নবযৌবনেরা, আমি বুড়ো বয়সে কেমন দিচ্ছি, তোদের বেকার বানিয়ে বসিয়ে রেখেছি। পুজোর আগে মন খারাপ করিস না, তোদের চাগানোর জন্যই তো নিয়ে এলাম আমার ভাঙা নৌকো। দেখ আর আনন্দ কর, বিনোদন বিনোদন আর বিনোদন। আসলে এই দলটার ভাঁড়ের কোনো অভাব নেই। যখনই কোনো কঠিন সময় এসে হাজির হয়, কোনো না কোনো ভাঁড়কে সামনে এনে দাঁড় করিয়ে দেয়, যাতে চর্চা অন্যদিকে ঘুরে যায়। কলকাতা ডুবে গেল এক রাতের বৃষ্টিতে, 11 জন নিরীহ মানুষ মারা গেল জমা জলে বিদ্যুতের ছ্যাঁকা খেয়ে। সামনেই নির্বাচন, চারিদিকে গেল গেল রব উঠেছে। দলের সবার মাথা খারাপ হয়ে গিয়ে ভুলভাল বকা চালু করে দিয়েছে। কেউ বলছে গঙ্গা থেকে জল ঢুকছে কলকাতায়, তো কেউ বলছে কেন্দ্র সরকার কলকাতার আকাশে কৃত্রিম মেঘ তৈরি করে ভাসিয়ে দিয়েছে। এখন দলের চালাক যারা বসে আছে তারা ভাবছে এইসব তুকতাকে কাজ হবে না, আবার কোনো ভাঁড়কে হাজির করাতে হবে। শোভন বৈশাখী, কাঞ্চন শ্রীময়ী, অর্পিতা পার্থ অর্থাৎ অপা, এসব পুরনো, নতুন কোনো মাল আমদানি করতে হবে, মুহূর্তে যাতে মানুষ রসে বসে গলে যায়। তাই কি মার্কেটে হাজির কুপা, কুণাল পারিজাত? যে কোনো রাজার দরবারে ভাঁড়েদের একটা আলাদাই কদর থাকে। ভাঁড়দের রাখাই হয় এই কারণে, প্রজাদের মাতিয়ে রাখার জন্য, যাতে তারা অরিজিনাল ইস্যু ভুলে যায়। তাই হাতের কাছে কাউকে না পেয়ে কুণালকে সাজিয়ে গুছিয়ে নামিয়ে দিল, যা একটু নেচে গেয়ে থলথলে ভুঁড়ি নিয়ে ভাড়ামো করে আয়। মানুষ পুজোর মরশুমে তোদের নিয়ে চর্চা করতে করতে উৎসব পার করে দেবে, আর এদিকে আমরা 26-এর পরীক্ষায় হাসতে হাসতে পার হয়ে যাব। কলকাতার এক রাতে ঘাটাল হয়ে যাওয়াটা সব মানুষ ভুলে যাবে।